দেখো, জীবনে আমি অনেকবার হেরেছি, অনেকবার লড়াই করেছি, অনেকবার হেরেছি, আর কখনো কখনো এমনটাও ভেবেছি যে এটাই বোধহয় আমার শেষ। জীবনে এমন কিছু সময় এসেছিল মনে হয়েছিল সব শেষ। তো মনে রেখো, আজকে আমি ব্যর্থতার পরেও হাল না ছেড়ে নিজের সাথে লড়াই করে যাচ্ছি, তাহলে তুমি কেন পারবে না? তুমিও পারবে এবং তুমিও একজন সফল মানুষ হয়ে উঠে দাঁড়াতে পারবে। ব্যর্থতা মানে জীবনের শেষ কিছু নয়। বিশ্বাস করো, তোমার মধ্যেও এমন কিছু আছে যেটা দিয়ে তুমি অনেক কিছু করতে পারো নিজের জীবনের জন্যে। তাই ভয় নয়, আজই নিজেকে বলো যে আমি পারবো, আমি জয়ী হতে পারবো, আমি একজন সফল মানুষ হিসেবে উঠে দাঁড়াতে পারবো, পারতেই হবে আমাকে। আর আজ যদি আমি সেই কাজ বন্ধ করে ব্যর্থতা ভয়ে নিজে লুকিয়ে পড়ি, তাহলে যারা আমার ব্যর্থতা দেখতে চেয়েছিল তারা কিন্তু আজ জয়ী হয়ে যাবে। তো তুমি কি চাও যে তারা জয়ী হোক? তাহলে শুরু করে দাও আজ থেকে। অনেক অনেক ভালোবাসা জানাই। আমি তোমাদের সামনে বসে কোনো সফল ব্যক্তি হিসেবে বা জ্ঞানী ব্যক্তি হিসেবে কথা বলছি না। আজকে যে কথাগুলো বলবো সেগুলো সম্পূর্ণটাই আমার নিজের অভিজ্ঞতা থেকে বলবো। তাই বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে। দেখো, জীবনে আমি অনেকবার হেরেছি, অনেকবার লড়াই করেছি, অনেকবার হেরেছি, আর কখনো কখনো এমনটাও ভেবেছি যে এটাই বোধহয় আমার শেষ, আমি বোধহয় আর পারবো না কিছু করতে। জীবনে এমন কিছু সময় এসেছিল মনে হয়েছিল সব শেষ, কিন্তু কিছুক্ষণ পরে বুঝতে পেরেছি, আবার ভেবেছি যে আমাকে হাল ছাড়লে হবে না, আমি যে রাস্তায় নেমেছি সেই রাস্তায় এগিয়ে আমাকে যেতেই হবে। মাঝপথে থেমে থাকলে কেউ দেখতে আসবে না। আমি এটাও ভেবেছি যে আমি জীবনে হাল ছাড়লে তাতে কিছুই বদলাবে না, কারো কোনো কিছু যায় আসবে না। তাই আবারও চেষ্টা চালিয়ে গেছি এবং চেষ্টা করে যাচ্ছি আজও। তো আজ আমি কিছু শিক্ষা তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো আমার নিজের অভিজ্ঞতা থেকে, নিজের ভুলগুলো থেকে শিখতে পেয়েছি, আর সেই ভুলগুলো থেকেই তোমাদেরকে আজকে কিছু বলবো, যেগুলো তোমাদের জীবনে হয়তো তোমাদের লক্ষ্যে, তোমাদের সফল হওয়ার পথে কাজে লাগবে। প্রথমত আমি খুব ভালো করে শিখতে পেরেছি, সেটা হচ্ছে সময়ের শিক্ষা।
আমাদের জীবনে আমরা যা কিছুই অপচয় করি না কেন, সময়কে যদি অপচয় করি, সেই সময় একদিন আমাদেরকেই অপচয় করা শুরু করে দেয়, কি তাই না? আমি আমার জীবনে অনেক সময় নষ্ট করেছি। সেই সময় ভেবেছিলাম যে কোনো কাজ হাতে নিয়ে ভেবেছি যে আজ নয়, আজ থাক, কাল করব। আর এই কাল সেই সময়গুলো আমার নষ্ট করে ফেলেছিল। তাই তোমাদেরকে একটা কথাই বলবো, কখনো নিজের সময়গুলোকে নষ্ট করো না। আজকের কাজ আজকেই করো, আজ থাক কাল করো না। কারণ জীবনে কাল যদি একবার প্রবেশ করে, এই অলসতাটা যদি আমাদের ভিতরে চলে আসে, তাহলে আমাদের এই কাজ, আজকের কাজ হয়তো কাল কাল করতে করতেই অনেকটা সময় চলে যাবে, কিন্তু কাজটা পড়ে থাকবে। হয়তো আমাদের স্বপ্নগুলো, আমরা যে স্বপ্নগুলো দেখি, সেই স্বপ্নগুলো পূরণ করার যে সময়টা, সেই সময়টায় যদি আমরা আজ থাক কাল করব, তো দেখবে যে হয়তো সকালে উঠে তুমি দেখতে পাবে তোমার স্বপ্ন অন্য কেউ নিয়ে চলে গেছে আর সে পূরণ করেও ফেলেছে। তাই তোমাদেরকে একটা কথাই বলবো যে সময়ের কাজ সময়ই করার চেষ্টা করো, আজ নয় কাল করব, এটা বন্ধ করে দাও। দেখো, সবচেয়ে বড় কথা, সময় কারোর জন্য অপেক্ষা করে না, এটা আমি খুব ভালো মতো বুঝতে পেরে গেছি। আর যেদিন থেকে আমি ছোট ছোট কাজগুলোকে সম্পূর্ণ করার চেষ্টা করেছি এবং করেছি, সেদিন থেকে মনে হয়েছে আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে, আমি না অনেক জায়গায় বাধা পেয়েছি, ব্যর্থ হয়েছি, ভিডিও বানিয়ে ভিউ পাইনি, আজও হয়তো ভিউ সেরকম পাই না, তবু নিজের হাল ছাড়িনি, চেষ্টা চালিয়ে যাচ্ছি। সেই সময় আমার একটা মনে হয়েছিল যে আমি একটা অকাজের, আমার দ্বারা হয়তো কিছু হবে না, কিন্তু কিছুক্ষণ পরেই আবার বুঝতে পারলাম ব্যর্থতা মানে সব শেষ নয়, ব্যর্থতা মানেই নতুন করে আবার শুরু করার পদ্ধতি। তাই যারা আজকে ভাবছো যে আজকে তোমাদের ভিডিওতে ভিউ হচ্ছে না, দশ কুড়ি এরকম হচ্ছে, যার জন্য কাজটা ছেড়ে দেবে, এই ভুলটা করো না। নিজেদের কাজ নিজেরা করে যাও। হয়তো আজকে একজন ভিউ তোমাদের এক লক্ষ ভিউ করিয়ে দেবে। তাই হাল ছেড়ো না, নিজেদের কাজ নিজেরা করতে থাকো। তৃতীয়ত যে শিক্ষাটা পেয়েছি সেটা হচ্ছে সম্পর্কের শিক্ষা। এই সম্পর্ক আমাকে শিখিয়ে দিয়েছে কিভাবে নিজেকে একা একা গড়তে হয়। জীবনে সবচেয়ে একটা মূল্যবান কথা মনে রাখবে যে খারাপ সময়ে সবাই পাশে থাকে না। এটা তুমি যতই বলো না কেন, যতই ভাবো না কেন, কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব, আর সেটা আমি নিজে উপলব্ধ করতে পেরেছি, সেটা আমি নিজে বুঝতে পেরেছি, আমি খুব ভালো করে অনুভব করতে পেরেছি। তখন কষ্ট হলেও শিখেছি। আর মনে রাখবে, সেই তোমার খারাপ সময়ে যারা তোমার পাশে তখনও থাকবে তারাই হচ্ছে তোমার সত্যিকারের সম্পর্কের মানুষ। আর সেই খারাপ সময়ে যারা পাশে থাকবে তারাই হচ্ছে আসল শক্তি তোমার। তোমার সেই সময় থেকে তুলে নিয়ে আসার জন্যে তারাই আসল শক্তি, তারা তোমাকে শক্তি যোগাবে। জীবনে এরকম মানুষও থাকে যারা খারাপ সময়েও পাশে থাকে। আমার পাশেও ছিল এবং আছেও আজও সেই মানুষগুলো। চতুর্থত হচ্ছে নিজের আত্মবিশ্বাসের শিক্ষা, নিজের আত্মবিশ্বাসকে বাড়িয়ে তোলার শিক্ষা। দেখো, এমন একটা সময় গেছে যে সময়টায় আমি নিজেকে বিশ্বাস করতে পারিনি, নিজের কাজের উপরে বিশ্বাস করতে পারিনি, কোনো কিছুর উপর ভরসা ছিল না। কিন্তু ধীরে ধীরে কাজ করতে করতে একটা সময় এসে বুঝতে পেরে গেছি যে যদি আমি নিজেকে বিশ্বাস না করি তাহলে অন্যরা আমাকে কিভাবে বিশ্বাস করবে। আর যখন আমি নিজের উপর বিশ্বাস করতে পেরেছি, যখন নিজের উপরে বিশ্বাস রাখতে পেরেছি, তখন আস্তে আস্তে আমি নিজের কাজগুলো সুন্দরভাবে করতে পেরেছি এবং নিজের প্রতি একটা সাহস নিজের নিয়ে আসতে পেরেছি। এটা তুমিও পারবে। পঞ্চম এবং শেষ যে শিক্ষাটা পেয়েছি সেটা হলো ধৈর্যের শিক্ষা। আমি প্রথমত একটা সময় গেছে যে সময় আমি দ্রুত সফল হওয়ার চেষ্টা করেছি, যে দ্রুত কিভাবে সফল হওয়া যায়। অনেক ভিডিও দেখেছি যে তিরিশ দিনে সফল হতে পারবে বা সাত দিনে তুমি সফল ব্যক্তি হয়ে উঠতে পারবে। অনেক ধরনের ভিডিও দেখেছি এবং চেষ্টাও করেছি, কিন্তু শেষে এসে দেখলাম যে সাত দিনে বা তিরিশ দিনে একজন সফল ব্যক্তি হওয়া খুবই কঠিন ব্যাপার। এর জন্যে ধৈর্য, নিষ্ঠা এই সমস্ত কিছুই প্রয়োজন আছে। তো তার জন্যে আমি আস্তে আস্তে সেই কাজগুলোকে করার চেষ্টা করেছি এবং আস্তে আস্তে নিজের ধৈর্যকে বাড়িয়ে তুলেছি। একটা সময় ভাবতাম ভিডিও দিলেই হাজার ভিউ হয়ে যাবে, কিন্তু পরে দেখলাম না না দিলেই হাজার ভিউ হবে না, দিতে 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 তারপরে হয়তো হাজার লাখ ভিউ হতে পারে।
তো তোমাদেরকেও সেটাই বলবো যে আজকে নতুন কাজ শুরু করে দিয়ে আজকেই যদি ভেবে থাকো তোমার আজকের ভিডিওতেই লাখ ভিউ হয়ে যাবে, তাহলে ভুল ভাবছো। চেষ্টা চালিয়ে যাও, কাজ করতে থাকো ধৈর্য এবং নিষ্ঠার সাথে, দেখবে একদিন না একদিন তুমি সফল মানুষ হয়ে উঠতে পারবে। দেখো, যে কোনো কাজ করতে গেলে না ধৈর্য না থাকলে কখনোই কিছু সম্ভব নয়। মনে রাখবে, ছোট ছোট পদক্ষেপ আমাদের জীবনে একদিন একটা বড় রূপ নিয়ে নেয়। তাই ধৈর্য ধরে কাজ করো। দেখো, আজকে আজ আমি কিন্তু এখনো সফল ব্যক্তি হতে পারিনি এবং সফল একটা মানুষ হয়ে উঠতে পারিনি, আজও পারিনি, কিন্তু লড়াই লড়াই কিন্তু করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি, তবে করতেই থাকবো চেষ্টা। আর এই লড়াইয়ের মাঝে আমি যে কাজগুলো, যে জিনিসগুলো, যে শিক্ষাগুলো পেয়েছি সেগুলো তোমাদেরকে বলছি। প্রথমত হচ্ছে সময়ের শিক্ষা, সেটা পেয়েছি। সময়ের কিভাবে ব্যবহার করতে হয় সেটা শিখেছি। ব্যর্থতার ভয় কাটিয়ে কিভাবে উঠতে হয় সেটাও শিখেছি। কিভাবে নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস জাগাতে হয় সেটাও শিখেছি। আর ধৈর্য ধরে কিভাবে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হয় সেটাও শিখেছি। হয়তো একদিন এই পথ আমাকে একটা সফলের জায়গায় গিয়ে এগিয়ে নিয়ে যাবে, এটা আমার দৃঢ় ভরসা, বিশ্বাস নিজের প্রতি। তো মনে রেখো, আজকে আমি ব্যর্থতার পরেও হাল না ছেড়ে নিজের সাথে লড়াই করে যাচ্ছি, তাহলে তুমি কেন পারবে না? তুমিও পারবে এবং তুমিও একজন সফল মানুষ হয়ে উঠে দাঁড়াতে পারবে। ব্যর্থতা মানে জীবনের শেষ কিছু নয়। বিশ্বাস করো, তোমার মধ্যেও এমন কিছু আছে যেটা দিয়ে তুমি অনেক কিছু করতে পারো নিজের জীবনের জন্যে। তাই ভয় নয়, আজই নিজেকে বলো যে আমি পারবো, আমি জয়ী হতে পারবো, আমি একজন সফল মানুষ হিসেবে উঠে দাঁড়াতে পারবো, পারতেই হবে আমাকে। আর আজ যদি আমি সেই কাজ বন্ধ করে ব্যর্থতা ভয়ে নিজে লুকিয়ে পড়ি, তাহলে যারা আমার ব্যর্থতা দেখতে চেয়েছিল তারা কিন্তু আজ জয়ী হয়ে যাবে। তো তুমি কি চাও যে তারা জয়ী হোক? তাহলে শুরু করে দাও আজ থেকে। তো চলো, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আমার কথাগুলো তোমাদের মনে ছোঁয়া দেয়, যদি তোমাদের ভালো লাগে, তাহলে একটু লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে বন্ধুত্বের সাথে মিশে থাকো আর পাশে থেকো, কারণ আমিও তোমাদের মতো আজও লড়াই করে যাচ্ছি। নমস্কার।